আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। অনেকদিন পরে একটা মানে বড় ভিডিও দিলাম। অনেকদিন মানে এত ব্যস্ত ছিলাম যে বড় ভিডিও দেওয়ার কোনো সময় পাইনি। এটা এডিট করতে তারপরে ভয়েস দিতে অনেক সময় লাগে, এই কারণে শর্টকাটে মানে একটু ই দিয়ে রাখছি। তো আজকে যা আর কি রান্না করছি এগুলি একটু আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু অনেক দিন ধরে আমি বড় ভিডিও দিতেছি না। দেখেন আমাদের বিলাইটা কি অবস্থা করতেছে। তো যাই হোক, এই তো
রান্না করতে এসে বললাম গুছাই টুসাই নিয়ে। তো এই তো পাঙ্খাস মাছ আর কি বাঁচতেছি আমার মেয়ের জন্য। আজকে পাঙ্খাস মাছ রান্না করবো। ওই অনেক দিন ধরে মানে মাছ টাছ খাইতে পারে না, তাই আজকে ভাবলাম আর একটু পাঙ্খাস মাছ রান্না করে দিই। তো পাঙ্খাস মাছ আবার আমি চিংড়ি মাছ রান্না করবো, এই কারণে চিংড়ি মাছ আর পাঙ্খাস মাছ একলগে ভুনা করে লাইছি, মানে একটু ভাজা দিয়ে। তো যাই হোক, এটা আজকে আমাদের রান্নাবান্না। আজকে কিন্তু আমাদের এই জায়গায়, আমাদের এই জায়গায় না পুরো মানে মনে হয় সব জায়গায় কেমন একদম অন্ধকার আর কেমন লাগে বৃষ্টি বৃষ্টি ভাব এরকম একটা অবস্থা। কিন্তু অনেক কুয়াশা পড়ছে আজকে, প্রায় বারোটা একটা পর্যন্ত আমাদের এই জায়গায় অনেকই মানে খারাপ অবস্থা, দেখাই যায় না, মনে হয় মানে অন্ধকার বা একদম সকাল এরকম একটা অবস্থা। তো কার এলাকার কি অবস্থা একটু জানাবেন। তো আমি এখানে কথা কথা আর কি রান্নাবান্নাও আমার অনেকটা হয়ে গেছে।
সকালে
গাছে থেকে আর কি পুঁইশাক কেটে নিয়েছিলাম, অনেকটি মানে পুঁইশাক হয়েছে। তো ওই পুঁইশাক দিয়ে আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, পাঙ্খাস মাছ দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে মানে বোনা করবো। এভাবে আজকে রান্নাটা আর কি করবো। তো রান্নার মাঝখানে আমার অনেকটাই গ্যাপ গেছে, আমি পুঁইশাক রান্নাটা আপনাদের সাথে মানে শেয়ারই করতে পারি না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এখানে মেহমান আসছিল, তো ওইদিকে গেছিলাম, রান্না বান্নাটা মানে অনেক পরে করছি। তো আমি আবার রান্না বান্না মানে ইয়ের ভিডিওটা করতে পারি নাই। তো যাই হোক, এই তো এখানে আমি আর কি রান্নাটা করতেছি, মাছটা রান্না করতেছি। যা মানে শীত পড়তেছে বলার মতো না, মানে শীত করলে কোনো কাজ টাজ করতে ইচ্ছা করে না। আমি যখন রান্না করি তখন সময় বাজে প্রায় হয়তো তিনটা এরকম। আমার আজকে খাইতে খাইতে মানে আসরে আমরা খাইতে মানে বসছি এরকম টাইমে মানে আসরের আজান দিতেছে এরকম একটা অবস্থা। রান্না বান্না আজকে অনেকই দেরি হয়ে গেছে। এই তো রান্না এই দিলাম, টমেটো দিলাম, দেশি টমেটোটা মানে একটু টক লাগে, এই কারণে দুইটা দিলাম, বেশি দিলে আবার বেশি টক লাগবে। দেশি টমেটো কিন্তু অনেকটাই টক, আবার এমনি যেটা আছে ওইয়ের ওইটা আবার এত টক লাগে না। তো এখানে আমি মাছটিও দিয়ে দিলাম, সাথে চিংড়ি মাছগুলিও আর কি দিয়ে দিব। চিংড়ি মাছ দিয়ে দিলাম, দুই পদের মানে বোনা করতে একটু সময় লাগবে, এই কারণে তাড়াতাড়ি করে যেহেতু রান্না করতেছিলাম এই কারণে দিয়ে দিলাম একসাথেই। তো খারাপ হয়নি, ভালোই হয়েছে। আর দেশি টমেটো টকের কারণে মাছটা খাইতে একটু টক টক লাগছে। তো এই তো আমাদের রান্নাবান্না। ধনিয়া পাতা ছাড়া তো চলবেই না, তো সব কিছু খালাম্মায় গুছাই টুসাই দিয়ে গেছে। আমি আবার এই জায়গায় সুন্দর করে মানে রান্না করে নিলাম। আমার রান্না করতে আজকে অনেকই দেরি হয়ে গেছে। তো যাই হোক, এই তো আমাদের রান্না বান্না। শীতের কারণে ঠিকমতো মানে কিছুই করতে ইচ্ছা করে না, মনটা সারাক্ষণ মানে কম্বলের তলে শুয়ে থাকি এরকম একটা অবস্থা। ধনিয়া পাতা দিয়ে দিলাম, ধনিয়া পাতা ছাড়া তো আবার চলবেই না এরকম একটা অবস্থা। শীত হোক মানে শীতেরই হোক আর যাই হোক, যখন মানে ধনিয়া পাতা লাগবেই লাগবে। তো এখানে পুঁই শাকটাও রান্না করে ফেলাইছি, ওইটা আর শেয়ার ই করতে পারিনি, মানে ভালো করে ভিডিও করতে পারিনি। এই তো চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক কার কার পছন্দ জানাবেন। আমার কিন্তু চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করলে খুবই ভালো লাগে। সবাই ভালো থাকবেন।